কৃষ্ণ কেশব গিরিধারী লাল, জয়তে রাধা মাধব মদন Gopal. কৃষ্ণ কেশব গিরিধারী লাল, জয়তে রাধা মাধব মদন Gopal. মদন Gopal জয় জয়, মদন Gopal জয় জয় গিরিধারী লাল, জয়তে রাধা মাধব মদন Gopal. কৃষ্ণ কেশব
রাধে জয় রাধা মাধব মদন Gopal. কৃষ্ণ কেশব গিরিধারী লাল, জয় রাধা মাধব মদন Gopal.
মদন Gopal জয় জয়, মদন Gopal জয় জয় গিরিধারী লাল, জয়তে রাধা মাধব মদন Gopal.
কৃষ্ণ কেশব গিরিধারী লাল, জয় রাধা মাধব মদন Gopal. কৃষ্ণ কেশব গিরিধারী লাল, জয় রাধা মাধব মদন Gopal. কৃষ্ণ কেশব গিরিধারী লাল, জয় রাধা মাধব মদন Gopal.
নারায়ণ নারায়ণ। ওগো শঙ্খ চক্র গদা পদ্মধারী নারায়ণ শ্রী মধুসূদন, রাজা কংসের অত্যাচারে অত্যাচারিত মথুরাবাসী রক্ষা করুন বাবু, রক্ষা করুন এই দুরাচার কংসের হাত থেকে আপনি মথুরাবাসীকে রক্ষা করুন,
রক্ষা করো, রক্ষা করো প্রভু, মোরে রক্ষা করো, রক্ষা করুন প্রভু, মোরে রক্ষা করুন, এই ধরিত্রীকে আপনি রক্ষা করুন প্রভু।
দেবী বসুন্ধরা, দেবশ্রী নারদ, কেন কেন শুনি তোমাদের করুণাত্মনা? কেন আসিয়াছ এই গোলক বৈকুণ্ঠে? কিসের কারণ?
ওগো প্রভু, রাজা কংসের অত্যাচারে অত্যাচারিত মথুরাবাসী রক্ষা করুন প্রভু, রক্ষা করুন দুরাচার কংসের হাত থেকে আপনি মথুরাবাসীকে রক্ষা করুন।
দেবশ্রী নারদ, দেবী বসুন্ধরা, বুঝিয়াছি বুঝিয়াছি আমি সেই সময় আমার আগত।
প্রভু, প্রভু,
পুনরায় জন্ম নিতে হবে মানব রূপ লয়ে এই ধরা মাঝে। পাপের বিনাশের তরে ধর্মকে পুনরায় স্থাপন করার জন্য পুনরায় জন্ম নেব কংসের কারাগারে, মাতা দৈবকীর উদরে কৃষ্ণ নাম লয়ে এই ধরা মাঝে।
প্রভু,
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, ধর্মস্য তদত্মানং সৃজমহं পরিত্রাণায় সাধনং বিনাশায় চ দুষ্কৃতং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
জয় মহারাজ কংসের জয়, জয় মথুরাধিপতি কংসের জয়, জয় মহাবলী কংসের জয়, জয় মহারাজ কংসের জয়।
হ্যাঁ, আমি মহাবলী কংস। আমি মথুরার রাজা মহাবলী কংস। তাই আমার ভয়ে মথুরার প্রজাবৃন্দ সবাই কম্পিত। আমার ভয়ে ওই পাতালে নাগগণে, মর্তের মানবগণে এবং এই স্বর্গ রাজ্যের সমস্ত দেবগণে সবাই থর থর কম্পমান। কিন্তু কেউ কেউ জানে না আমি কেমন করে মথুরার রাজা হয়েছি। আমি আমার নিজের পিতা মাতাকে অন্ধকার কারাগারে বন্দী করে আমি হয়েছি মথুরার রাজা কংস।
কিন্তু এদের রাজকার্য পরিচালনা করতে গিয়ে ভুলে গেছি আমি আমার প্রাসাদে আপনজনদের কথা। যেমনি করে ভুলে গেছি আমি আমার ছোট্ট বোন দৈবকীকে। হ্যাঁ হ্যাঁ, দৈবকীকে কয়েকদিন দেখিনি, মনে হয় অনেকদিন অনেকদিন দৈবকীকে আমি চোখে দেখিনি। না না না, দৈবকী এখন কোথায়? কোথায় এখন দৈবকী?
আসবে বধূ ঘোড়ায় চড়ে বীরি বাসরে, বন ফুলের মালা দেব দেবতার গলে। আসবে বধূ ঘোড়ায় চড়ে বীরি বাসরে, বন ফুলের মালা দেব দেবতার গলে।
ওই তো প্রাসাদের মধ্য থেকে দৈবকীর কণ্ঠস্বর ভেসে আসছে। না না না, আর বিলম্ব নয়, আমি দৈবকীর সঙ্গে করবো সাক্ষাৎ। তাই চললাম আমি দৈবকীর কাছে।
আসবে বধূ ঘোড়ায় চড়ে বীরি বাসরে, বন ফুলের মালা দেব দেবতার গলে। আসবে বধূ ঘোড়ায় চড়ে বীরি বাসরে, বন ফুলের মালা দেব দেবতার গলে। নিশরাত বিরাহের বাঁশি বুঝি ওই বাজায়, টগরি কাবারি ফুলে বাসর সাজায়। নিশরাত বিরাহের বাঁশি বুঝি ওই বাজায়, টগরি কাবারি ফুলে বাসর সাজায়। জনম সফল হবে বধুয়ার ঘরে আর, আধ মেঘ ঢাকা রবে, ঢাকা রবে ফুল সাজ। জনম সফল হবে বধুয়ার ঘরে আর, আধ মেঘ ঢাকা রবে, ঢাকা রবে ফুল সার, আসবে বধূ ঘোড়ায় চড়ে বেরি বাসরে, বন ফুলে মালা দেব দেবতার গলে, আসবে বধূ ঘোড়ায় চড়ে বেরি বাসরে, বন ফুলে মালা দেব দেবতার গলে।
দৈবকী, হরি দৈবকী, এই প্রাসাদের মধ্যে রয়েছে সারা, আমি সারা সারা মথুরার প্রাসাদে তন্ন তন্ন করে খুঁজে বেড়াচ্ছি।
দাদা, দাদা,
হরি দৈবকী, তুই ভালো রয়েছিস তো বোন?
ওগো দাদা, আমি খুব আনন্দে আছি দাদা। ওগো দাদা, কতদিন পর আমি তোমায় দেখলাম দাদা, তাই তো মনটা আমার আনন্দে খুশিতে ভরে উঠেছে দাদা।
দৈবকী, হরি দৈবকী, হ্যাঁ রে দৈবকী, ঠিকই বলেছিস দৈবকী, কয়েকদিন তোকে দেখিনি, আমার মনে হয় অনেক দিনই তোকে আমি চোখে দেখিনি।
দাদা, দাদা,
তাই তুই আমার কাছে আয় রে বোন, কাছে আয়। ওরে দৈবকী, আজ যে দৈবকীকে আমি ছোট্ট থেকে আমার এই কোলে পিঠে মানুষ করেছি, আমার স্নেহ আদর ভালোবাসা তাকে আমি উজাড় করে দিয়েছি, সেই দৈবকী আজ বিবাহযোগ্য।
দাদা,
তাই আমি মনে মনে সিদ্ধান্ত নিয়েছি, মথুরার মধ্যে সুপাত্রের সন্ধান করে শুভক্ষণে শুভ লগ্নে আমি তোর বিয়ে দিতে চাই।
দাদা, না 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 দাদা না, কেন কেন দাদা কেন? আমি কি তোমার কাছে এতই বোঝা হয়ে আছি যে আমাকে পরের ঘরে পাঠিয়ে দিয়ে তুমি আমায় পর করে দিতে চাও দাদা?
দৈবকী, না না রে দৈবকী, পরের ঘরে পাঠিয়ে আমি পর করতে চাইনি, কিন্তু জানিস দৈবকী, আজ কন্যা সন্তান হয়ে জন্মগ্রহণ করেছিস, একদিন না একদিন তোকে যে পরের ঘরে যেতে হবে।
দাদা, দাদা,
তাছাড়া তোদের জন্ম যে পরেরও লাগিয়া। ওরে দৈবকী, আমি তোর জ্যেষ্ঠ ভ্রাতা, তাই তোর দাদার কর্তব্য করতে দে। শুভক্ষণে শুভ লগ্নে সুপাত্রে হাতে আমি তোকে করবো সম্পদা।
ও দাদা, ছোটবেলা থেকে পিতা মাতাকে আমি দেখিনি, কেন আমার পর থেকে জেনেছি তুমি আমার পিতা, তুমি আমার মাতা, তাই তোমার স্নেহ মায়া মমতায় আমি একটু একটু করে বড় হয়ে উঠেছি দাদা।
দৈবকী,
তাই তোমায় ছেড়ে কোথাও গিয়ে আমি শান্তি পাবো না দাদা, শান্তি পাবো না।
দৈবকী, ওরে দৈবকী, আজ আজ আমাকে বাধা দিস না রে বোন, বাধা দিস না।
ওগো দাদা, দাদা,
আমি তো জ্যেষ্ঠ ভ্রাতা, আমি আজ রাজা কংস নয়, তোর জ্যেষ্ঠ দাদা কংস হিসেবে আমি দাদার কর্তব্য করতে চাই। তাই আমার সিদ্ধান্তই শেষ সিদ্ধান্ত।
কি বললে দাদা?
আমি যখন সিদ্ধান্ত নিয়েছি মথুরার মধ্যে সুপাত্রে সন্ধান করে আমি তোর বিয়ে দিতে চাই।
দাদা, তোমার সিদ্ধান্ত শেষ সিদ্ধান্ত দাদা, তাহলে তাহলে আমার মতের কোনো মূল্য থাকবে না তোমার কাছে কোনোদিনও।
বেশ, তোমার যেটা ভালো হয়, যেটা ভালো বুঝবে তুমি তাই করো দাদা, তাই করো। আমি বাধা দেব না দাদা, আমি বাধা দেব না, বাধা দেব না।
না না না, দৈবকী আর চোখের জল ফেলতে ফেলতে আজ আমার সম্মুখ থেকে চলে গেল। কিন্তু না, দৈবকী বাধা দিলেও রাজা কংস কখনো কোনোদিন ওই বাধা শুনবে না, কারণ আমি মহাবলী কংস। দৈবকীকে এমনি করে আমি আমার প্রাসাদের মধ্যে আটকে রাখতে পারবো না। তাহলে তাহলে ওই মথুরার প্রজাবৃন্দ পাঁচজনে পাঁচ কথা বলবে। না না না, আমার সিদ্ধান্তই শেষ সিদ্ধান্ত। কিন্তু কিন্তু কোথায় পাবো আমার দৈবকী জন্য সুপাত্রের সন্ধান? আজ আজ এই সংকটের সময় যদি আমার বাল্য বন্ধু বসুদেব থাকতো, সেটা উপায় করে দিত।
জয় মহারাজ কংসের জয়, জয় মহারাজ কংসের জয়, জয় মহারাজ কংসের জয়।
বন্ধু বসুদেব, আজ অনেক দিনের পর তুমি মথুরার প্রাসাদে রাজা কংসের সম্মুখে পক্ষে এসো বন্ধু, তুমি আমার পক্ষে এসো।
ওগো বন্ধু, তুমি না মথুরার রাজা কংস, কেন দেখি তোমার চোখে মুখে চিন্তার ছায়া?
বসুদেব,
বলো বন্ধু, বলো কি হয়েছে তোমার?
ঠিকই রেখেছো বসুদেব, আজ আজ আমি ভীষণ বিচলিত। কেন জানো বসুদেব? তুমি তো জানো বসুদেব, আমার বোন দৈবকীকে আজ যে ছোট্ট বোনকে আমি কোলে পিঠে করে আমার আদর স্নেহ ভালোবাসা দিয়ে বড় করেছি, সেই বোন আজ বিবাহযোগ্যা। তাই কোথায় পাবো দৈবকীর জন্য সুপাত্রের সন্ধান?
ওগো বন্ধু, এই মথুরার মধ্যে ঘটক পাঠিয়ে খোঁজ নিলে দৈবকীর যেন উপযুক্ত পাত্রের সন্ধান তুমি পাবে বন্ধু।
বসুদেব খুঁজেছি, বসুদেব খুঁজেছি, সারা মথুরা আমি তন্ন তন্ন করে খুঁজেছি, কিন্তু কোথাও কোনো জায়গায় দৈবকীর জন্য সুপাত্রের সন্ধান পাই।
ওগো বন্ধু, ভালো করে খোঁজ নিলে এই মথুরার মধ্যে দৈবকীর যেন উপযুক্ত পাত্রের সন্ধান তুমি পাবে বন্ধু।
বন্ধু বসুদেব, তুমি তোমার আপদে বিপদে সদা সর্বদা তুমি আমার পাশে রেখে থেকেছো। আজ আজ এই সংকটের সময় তুমি আমার একটা কথা রাখবে বসুদেব।
নিশ্চয়ই রাখবো, তুমি আমার বাল্য বন্ধু, তাছাড়া তুমি মথুরার রাজা কংস। বলো বন্ধু, বলো বন্ধু, বন্ধুর কাছে কি কথা রাখতে হবে আমার?
কিন্তু তোমার এই মুখের কথা আমি বিশ্বাস করিনি বসুদেব, তাই তাই আজ এই প্রাসাদে দাঁড়িয়ে রাজা কংসের সম্মুখে দাঁড়িয়ে তোমাকে সত্য সত্য সত্য।
ওগো বন্ধু, তুমি আমার বাল্য বন্ধু, তাই তোমার কাছে আমি করিলাম সত্য সত্য ত্রিসত্য। বলো বন্ধু, বলো বন্ধু, এই বন্ধুর কাছে কি কথা রাখতে হবে আমার?
সত্য সত্য ব্রহ্ম সত্য ইথে নাহি আনে, আর এই সত্য লঙ্ঘাইলে নরকে হবে স্থান। শোনো শোনো বসুদেব, তুমি আমার বোন দৈবকীকে পত্নী রূপে গ্রহণ করো।
না না বন্ধু না, তুমি আমায় এমন কঠিন আদেশ দিও না বন্ধু। তোমার এই অনুরোধ আমি রক্ষা করতে পারবো না। তুমি আমায় ক্ষমা করো বন্ধু, তুমি আমায় ক্ষমা করো।
বসুদেব, জানো বসুদেব, আমার সম্মুখে এই মথুরার প্রাসাদে দাঁড়িয়ে সত্যভঙ্গের অপরাধে কি ভীষণ কি ভয়ঙ্কর সাজা হতে পারে।
আমি জানি বন্ধু, কিন্তু তুমিও তো জানো আমি যে বিবাহিত। কেমন করে তোমার বোন দৈবকীকে আমি আমার স্ত্রী রূপে গ্রহণ করব?
জানি জানি বসুদেব, সব জেনে শুনে আমি সিদ্ধান্ত নিয়েছি তুমি পারবে আমার বোন দৈবকীকে সুখী রাখতে।
তাই হবে বন্ধু, আমি কথা দিলাম, তোমার বোন দৈবকীকে আমি আমার স্ত্রী রূপে গ্রহণ করব।
আনন্দ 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 উৎসব হবে মথুরার প্রাসাদে। ওরে কে আছিস? দৈবকীকে পাঠিয়ে দে।
দাদা, তুমি আমায় ডেকেছো দাদা?
হ্যাঁ রে দৈবকী, আমি তোকে ডেকেছি দৈবকী, তোর জন্য আমি সুপাত্রের সন্ধান পেয়ে গেছি।
কি বললে, কি বললে দাদা? আমার জন্য তুমি সুপাত্রের সন্ধান পেয়ে গেছো। বলো বলো দাদা, কে তোমার সুপাত্র?
শোন দৈবকী, তোর জন্য সুপাত্র হচ্ছে আমার বাল্য বন্ধু বসুদেবী, তোর উপযুক্ত পাত্র।
কি বললে দাদা? সত্যি তুমি আমি বিয়ে দিতে চাও দাদা? কিন্তু কেমন করে তোমায় ছেড়ে আমি থাকবো দাদা? পারবো না, পারবো না দাদা। যে বোনের খাওয়া না হলে তোমার খাওয়া হতো না, যার চোখে ঘুম না হলে তোমার ঘুম আসতো না, তাকে তাকে তুমি পরের ঘরে পাঠিয়ে দিয়ে পর করে দিতে চাও দাদা?
করে দৈবকী, জানিস দৈবকী, এই যে আমাদের সমাজের রীতি নীতি, কন্যা সন্তান বড় হলে তাকে সুপাত্র দেখে শুভক্ষণে শুভ লগ্নে তাকে বিয়ে দিতে হয়, আর পুত্র সন্তান বড় হলে সুপাত্রী সন্ধান করে বধূ বরণ করতে হয়।
দাদা,
তাই আমি করতে চাই রে দৈবকী, আমি তোর জ্যেষ্ঠ ভ্রাতা হিসেবে সুপাত্র হাতে সম্প্রদান করে আমি মনে মনে ভীষণ শান্তি পেতে চাই।
ওগো দাদা, তুমি যাতে শান্তি পাও আমি তাই চাই দাদা। তোমার মনে দুঃখ দিয়ে কষ্ট দিয়ে এমন কাজ আমি কোনোদিনও করবো না দাদা, করবো না, করবো না। তোমার যেটা ভালো হয় তুমি তাই করো দাদা।
দৈবকী,
আমি মেনে নিলাম দাদা, আমি মেনে নিলাম।
ওরে কে কোথায় আছিস? বরণ রানিয়া।
দৈবকী, ওরে দৈবকী, চোখের জল ফেলিস না রে বোন, চোখের জল ফেলিস না। ওরে দৈবকী, আজ আমি তো জ্যেষ্ঠ ভ্রাতা হিসেবে আমি যে মনে মনে ভীষণ শান্তি পেয়েছি। তাই এই আনন্দের দিনে আমি রাজা কংস নয়, আমি তো দাদা কংস হয়ে ফুলে ফুলে রথ সাজন করব। আর ওই রথে সারথি আমি নিজেই হয়ে রথ চালন করে নিয়ে যাবো তোর শ্বশুরালয়ে। যাত্রার জন্য প্রস্তুত হ দৈবকী, যাত্রার জন্য প্রস্তুত হ। বসুদেব, চললাম আমি রথ সাজন করতে।
যাও দাদা যাও। ওগো দাদা, তোমার এই ছোট্ট বোনটাকে তার শ্বশুরালয়ে পাঠাবার জন্য আজ তুমি নিজে হাতে রথ ফুলে ফুলে সাজন করতে চলে গেলে। তুমি কত আনন্দ পেয়েছো দাদা, কত খুশি হয়েছো। এটাই তো আমার জীবনের শান্তি দাদা, শান্তি। ওগো স্বামী, আজ থেকে তুমি আমার ইহকাল পরকাল, আমার হাতের শাখা, আমার স্মৃতির সিঁদুর।
দৈবকী,
তবু তবু ভয় হয় গো, ভয় হয়। জানি না কি যেন একটা অজানা আশঙ্কা ভয় বারবার আমার এই মনটাকে কুড়ে কুড়ে খেতে চায়। আমি পারি না, আমি আমি কাউকে বলতে পারি না সে কথা। জানো স্বামী, শুধু ভয় হয় যদি কোনোদিন আমার জীবন থেকে তুমি হারিয়ে যাও,
না দৈবকী,
আমি বাঁচবো না গো, বাঁচবো না।
একথা বলো না দৈবকী।
স্বামী, না না গো দিও না বিরহের জ্বালা, লাগে না যে ভালো একা একাই নিরালা, না না গো দিও না বিরহের জ্বালা, লাগে না যে ভালো একা একাই নিরালা, না না গো দিও না, না না গো দিও না।